আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। যৌথ প্রযোজনায় নির্মিত হয়েছে নবাব ও boss2। আগামী ঈদে মুক্তির অপেক্ষায় রয়েছে ছবি দুটি। তবে এবার দেখা দিল শঙ্কা, ছবি দুটি যৌথ প্রযোজনার সঠিক নিয়ম মেনে নির্মাণ হয়েছে কিনা সেটা সঠিকভাবে খতিয়ে দেখতে সেন্সর প্রিভিউ কমিটিকে লিখিত চিঠি পাঠিয়েছেন চলচ্চিত্রের বিভিন্ন সংগঠন নিয়ে গঠিত চলচ্চিত্র ঐক্যজোট। এই জোটের একটি সংগঠন চলচ্চিত্র পরিচালক সমিতি। এই সমিতির মহাসচিব বদিউল আলম খোকন খবরটি নিশ্চিত করেছেন। নির্মাতা খোকন এ ব্যাপারে বলেন, চলচ্চিত্রের সবগুলো সংগঠন নিয়ে গঠিত চলচ্চিত্র ঐক্যজোট বা চলচ্চিত্র পরিবারের পক্ষ থেকে সেন্সর প্রিভিউ কমিটিকে চিঠি দেওয়া হয়েছে ৫ জুন। চিঠিতে বলা হয়েছে, আগামী রোজার ঈদে যে দুটি যৌথ প্রযোজনার ছবি নবাব ও boss2 আসছে, সেগুলো যৌথ প্রযোজনার সঠিক নিয়ম মেনে নির্মাণ হয়েছে কিনা সেটা যেন খতিয়ে দেখা হয়। এর আগে অনেক ছবি যৌথ প্রযোজনার নামে মুক্তি পেয়েছে, যা কোনোভাবেই দেশে প্রতিষ্ঠিত যৌথ প্রযোজনার নিয়ম বা আইন কিছুই মানেনি। যদি 50-50 সমতা না থাকে তবে আমরা ছবি দুটির মুক্তি ঠেকাতে বলেছি। এ ব্যাপারে সেন্সর প্রিভিউ কমিটির সদস্য নাসিরুদ্দিন দিলু বলেন, চলচ্চিত্র ঐক্যজোট থেকে প্রিভিউ কমিটিতে চিঠি এসেছে। ৬ জুন boss2 preview কমিটিতে প্রদর্শিত হবে। আর নবাব ছবিটি এখনও প্রিভিউ কমিটিতে জমা পড়েনি। তিনি বলেন, যদি আমরা ছবি দুটি দেখে যৌথ প্রযোজনার নিয়মে গরমিল পাই তবে মন্ত্রণালয়ে বিষয়টি জানাবো, তারপর যা সিদ্ধান্ত নেয়ার তারা নেবে। তো বন্ধুরা, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।